আসসালামু আলাইকুম, সবাইকে জানাই সকালের শুভেচ্ছা। দিনের শুরুতে চলুন দেখে নেওয়া যাক দৈনিক তৃতীয় মাত্রার আজকের উল্লেখযোগ্য সংবাদগুলো।
মাদ্রাসা সুপারের অনিয়ম ও দুর্নীতি ধামাচাপা দিতে বিএনপি নেতার বিরুদ্ধে সংবাদ সম্মেলন। কলাপাতা, পটুয়াখালী প্রতিনিধি। ঝিনাইদহ খুলনা বিভাগীয় কমিশনার, কোনো অপশক্তি নির্বাচন বিঘ্নিত করতে পারবে না। বাবুল আক্তার, ঝিনাইদহ জেলা প্রতিনিধি। হাদির মৃত্যুতে অষ্টগ্রামে বিক্ষোভ মিছিল। মোহাম্মদ মাহবুব আলম, অষ্টগ্রাম, কিশোরগঞ্জ উপজেলা সংবাদদাতা। সিরাজগঞ্জ এক আসনে গণ অধিকার পরিষদ মনোনীত সংসদ সদস্য প্রার্থী সোনালী আক্তার মল্লিকা। কবির মাহমুদ, কাজীপুর, সিরাজগঞ্জ। সাতক্ষীরায় মাদকসেবী স্বামীর অত্যাচার নির্যাতন থেকে নিষ্কৃতি পাওয়ার দাবিতে স্ত্রীর সংবাদ সম্মেলন। শেখ আমিনুল হোসেন, সাতক্ষীরা bureau chief. হাটহাজারীতে ভোটকেন্দ্র পরিদর্শনে জেলা প্রশাসক এস ওসমান গনি। হাটহাজারী। কমলগঞ্জে রেবের অভিযানে দুইটি এয়ারগান, একশো দশটি গুলিসহ উদ্ধার। নির্মল এস পলাশ, কমলগঞ্জ প্রতিনিধি। প্রথম আলো ও ডেইলি স্টারে হামলা, অগ্নিসংযোগ এবং নিউ এজ সম্পাদক নুরুল কবিরকে হেনস্থার তীব্র নিন্দা সিএমইউজের। ফয়সাল হাসান। রাজধানীর পল্লবীতে তিয়াত্তর রাউন্ড গুলিসহ তিনটি বিদেশি পিস্তল জব্দ। জুবায়ের আলম সৈকত, স্টাফ করেসপন্ডেন্ট। মোল্লাহাটে নামজারি মিউটেশন জটিলতায় ভোগান্তি চরমে, ভূমিদস্যুর দৌরাত্ম্য, আতঙ্কে গ্রামবাসী। রায়হান শেখ, মোল্লাহাট, বাগেরহাট প্রতিনিধি। শরীফ ওসমান হাদির গায়েবানা জানাজায় অশ্রুসিক্ত দেবীগঞ্জ। আলামিন খন্দকার, পঞ্চগড় প্রতিনিধি। লক্ষ্মীপুরে আচরণবিধি লঙ্ঘন, বিএনপি প্রার্থীর কর্মীকে জরিমানা। মোহাম্মদ মনির হোসেন, লক্ষ্মীপুর প্রতিনিধি। কচুয়ায় উপজেলা বিএনপির উদ্যোগ যৌথ বর্ধিত সভা অনুষ্ঠিত। উজ্জ্বল কুমার দাস, কচুয়া, বাগেরহাট প্রতিনিধি। মোল্লাহাটের ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে ব্যবসায়ীকে পিটিয়ে আহত। রায়হান শেখ, মোল্লাহাট, বাগেরহাট প্রতিনিধি। হত্যা নৈরাজ্যের বিরুদ্ধে দুর্গাপুরে সিপিবির প্রতিবাদ সমাবেশ। নূর আলম, দুর্গাপুর, নেত্রকোনা প্রতিনিধি। শ্যামনগরে চলাচলের পথ নিয়ে বিরোধে ছুরিকাঘাতে নিহত এক, আটক নয়। এম এ এইচ টুমু আনাম, সাতক্ষীরা, শ্যামনগর প্রতিনিধি। বাবুগঞ্জে ওসমান হাদি হত্যার প্রতিবাদে গণঅধিকার পরিষদের বিক্ষোভ। রুবেল সর্দার, বাবুগঞ্জ, বরিশাল প্রতিনিধি। কুড়িগ্রামে জামাত কর্মীকে চিরকুটে হত্যার হুমকি, আতঙ্কিত পরিবার। মোহাম্মদ বুলবুল ইসলাম, staff reporter. হাদির মৃত্যুতে গোবিপ্রবিতে গায়েবানা জানাজা ও কফিন মিছিল। আলী হাসান রিয়ন, গোবিপ্রবি প্রতিনিধি।
ভুরুঙ্গামারীতে ট্রাক্টর উল্টে পুকুরের পানিতে ডুবে চালক নিহত। আব্দুল লতিফ, ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম প্রতিনিধি। জমি সংক্রান্ত বিরোধ ও পরিবারের উপর হামলায় অভিযোগে সংবাদ সম্মেলন করেছে নুরুন্নাহার ইলা নামের এক ভুক্তভোগী নারী। মোহাম্মদ খোরশেদ আলম লালন, বিভাগীয় bureau chief, Rajshahi. North east university ও পার্কভিউ মেডিকেল কলেজের মধ্যে সমঝোতার স্মারক সম্পন্ন। মোহাম্মদ জহুরুল ইসলাম, সিলেট ব্যুরো প্রধান। কমলগঞ্জ প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটির অভিষেক ও পরিচিতি সভা অনুষ্ঠিত। নির্মল এস পলাশ, কমলগঞ্জ প্রতিনিধি। জাকের পার্টির চূড়ান্ত মনোনয়ন পেলেন আব্দুল আজিজ খান অটল, টাঙ্গাইল প্রতিনিধি। আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে জীবন উৎসর্গকারী বীর সৈনিক ওসমান হাদি। আরিফুল হক চৌধুরী, সিলেট ব্যুরো প্রধান। চরভদ্রাসনে বিশেষ অভিযানে আওয়ামী মোটর শ্রমিক লীগ নেতাকে গ্রেফতার। চরভদ্রাসন, ফরিদপুর প্রতিনিধি। বাগেরহাট তিন আসনে বিএনপির চূড়ান্ত মনোনয়ন পেলেন লায়ন মোহাম্মদ রাজ হাওলাদার, মোংলা প্রতিনিধি। নগরফুলের নিজস্ব বিদ্যাপীঠ নগরফুল পাঠশালার শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত। রেজাউল মোস্তফা, চট্টগ্রাম। শ্যামনগরে পথের জমি নিয়ে বিরোধে কুপিয়ে হত্যা, আটক নয়। শেখ আমিনুল হোসেন, সাতক্ষীরা bureau chief. Belab পুলিশের অভিযানে পাঁচ কেজি সাতশো গ্রাম গাঁজাসহ চারজন আটক। নরসিংদী বেলাব উপজেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত শাহ। বালিয়াকান্দিতে ওলামা দলের কেন্দ্রীয় নেতার সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত। সোহেল খান, বালিয়াকান্দি, রাজবাড়ী প্রতিনিধি। তাড়াশে বলসুন্দরী বড়ই চাষে সফল কৃষক শাহাদাত আকন্দ, চলনবিল প্রতিনিধি। বকশীগঞ্জ থানার নবাগত ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিকে উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে। শহীদুল্লাহ, বকশীগঞ্জ, জামালপুর প্রতিনিধি।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে দৈনিক তৃতীয় মাত্রার সাথেই থাকুন। খোদা হাফেজ।